ব্ল্যাকস্টোন আম ওইটা কি দেবে সেটা আগে আপনাকে যাচাই করতে হবে। সব থেকে দামি আম জাপানি মিয়াজাকি, কিন্তু হলো আমেরিকান ব্ল্যাকস্টোন আম। এক একটি আম কিন্তু হলো 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা হলো বানানা ম্যাঙ্গো, এর আম কিন্তু হলো কলার মতন বাঁকানো হয়। সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম যে ছাদ বাগানের জন্য রেডি সেটআপ আম গাছগুলো। আমরা কিন্তু সকল প্রকার আম গাছ আপনাদেরকে আজকে দেখাবো যে জিও ব্যাগ সেটাপ কৃত ছাদ বাগানের জন্য রেডি সেটআপ গাছগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল এরকম রেডি সেটআপ গাছগুলো আছে। আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের নার্সারিতে কিরকম আম গাছগুলো দেশি বিদেশি সকল প্রকার আম গাছগুলো আছে, আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটি দেখতে হবে। এই যে আমরা যেটার নিচে দাঁড়ায় আছি, এই যে আম গাছটা, এটা হলো চ্যাংমাই, এটা হলো চ্যাংমাই জাতের আম। দেখতে পাচ্ছেন চ্যাংমাই আম কিরকম আপনারা কিন্তু অবশ্যই জানেন। আমি কিন্তু আজকে শুধু আপনাদেরকে যেগুলো গাছ আছে সেগুলো কিন্তু আপনাদেরকে পরিচয় করে দিব। দেখেন চ্যাংমাই গাছের এই পাতার কোয়ালিটি গুলো কিরকম। আবার এই যে এইটা দেখেন, এই যে এটা হলো বানানা ম্যাঙ্গো, এটা হলো বানানা ম্যাঙ্গো। এর আম কিন্তু হলো কলার মতন বাঁকানো হয়। দেন এইটা হলো বানানা ম্যাঙ্গো আর এটা চ্যাংমাই, দুটার কিন্তু পাতার কালারটাই ডিফারেন্স। আবার এই যে এই পাশে আছে, এই যে এইটা হলো আপনার হলো রেড পালমা, এটা হলো রেড পালমা। দেখেন আমাদের কাছে কিন্তু গাছগুলো আছে অনেক সুন্দর রেডি সেটআপ গাছ। দেখতে পাচ্ছেন একটি গাছ কিরকম বনসই আকৃতির ঝোপালো। আর এটা কিন্তু হলো একদম big size geo bag set up করা, 25 গ্যালন, 25 গ্যালন জিও ব্যাগে সেট আপ করা আমাদের কিন্তু সকল গাছ। এই গাছটা কিন্তু আর ছাদ বাগানে নিয়ে গিয়ে কিন্তু হলো অন্য জিও ব্যাগে সেট আপ করতে হবে না। এই যে আবার এই যে এটাও কিন্তু হলো বানানা ম্যাঙ্গো। আবার এই যে এইদিকে আসেন, আমি কিন্তু সবগুলো গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এই যে এটা হলো 4 কেজি। দেখেন আমাদের সবগুলো গাছ কিন্তু হলো 25 গ্যালন জিও ব্যাগে সেট আপ করা আছে। এটা হলো 4 কেজি, দেখতে পাচ্ছেন এর এক একটি আম কিন্তু হলো 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই যে এটা কিন্তু হলো কিউজাই, এটা হলো কিউজাই। এরপরে আরো শ্রেণীর দিকে দেখাই, এই যে এটা কিন্তু হলো আমেরিকান ব্ল্যাক স্টোন আম। এই যে দেখেন এটা হলো আমেরিকান ব্ল্যাক স্টোন আম, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হলো 25 গ্যালন জিও ব্যাগে দেওয়া আছে। এর ব্রাঞ্চ দেখেন, এর ব্রাঞ্চ গুলো দেখেন কত বিশাল আকৃতির বট গাছের মতন ছায়া নিয়ে আছে। আবার এই পাশে আসেন, আমি সব গাছগুলো আপনাদেরকে আজকে দেখাই এই ভিডিওতে। কিন্তু হলো আলফাসন, এটা আপনার হলো আলফাসন।
এইটা সব থেকে দামি আম, জাপানি মিয়াজাকি। এটা জাপানের মিয়াজাকি আম, দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সুন্দর সুন্দর গঠনের গাছগুলা। জিও ব্যাগ সেটাপ কৃত ছাদ বাগানের জন্য রেডি সেটাপ গাছ। এই যে এরপরে এদিকে আসেন দেখাই। এই যে এটা হলো ড্রপ, চায়না ড্রপ। এরপরে এই যে এইদিকে আসেন, এটা হলো বারো মাসি পালমা, বারো মাসি পালমা দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের গাছগুলো। আবার এই যে এই পাশে আমার সাইডে আছে কাটিমন, বারো মাসি কাটিমন। এই যে দেখেন, এটা কিন্তু কাটিমন, দুইটা গাছ আছে, এই যে এখানে একটা, এখানে একটা। এটা কিন্তু হলো বারো মাসি কাটিমন, ফল আসবে ইনশাল্লাহ এগুলোতে। এগুলো ব্রাঞ্চ গুলো আমরা হলো কেটে দেওয়া হয়েছিল, তো এই যে দেখেন এগুলো ব্রাঞ্চ গুলো কেটে কেটে দেওয়া হয়েছিল, মানে বংশই ঝাঁকড়া করার জন্য, সেজন্য আর কি ফল আসে নাই। যেনারা এরকম সুন্দর সুন্দর গঠনের গাছগুলো ক্রয় করতে চান, মানে আপনারা সব সময় দেখবেন যে অরিজিনাল বাগানের থেকে গাছ নেওয়ার চেষ্টা করবেন। কারণ অরিজিনাল গাছ যদি অরিজিনাল বাগানের থেকে যদি গাছ আপনারা না নেন, তাহলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন। আপনাকে বলবে যে ব্ল্যাক স্টোন আমটা এটা দিচ্ছি, আসলে কিন্তু ব্ল্যাক স্টোন আম ওইটা কি দেবে সেটা আগে আপনাকে যাচাই করতে হবে। অরিজিনাল বাগানই কখনো আপনাদেরকে প্রতারণা করবে না, কখনো প্রতারণার ফাঁদে ফেলবে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর যেনারা বলবে এই টাকা পেমেন্ট করেন, এ করেন সে করেন, তেনাদের থেকে কখনো আপনারা গাছ নেবেন না। কারণ এই অনলাইন জগতে এই গাছের ইয়ে যে অনলাইনে পর্যাপ্ত পরিমাণে মানুষ কিন্তু হলো ধোকাবাজি খাচ্ছে, ধোকা খাচ্ছে। এই যেনারা যারা বাগান করে না, আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে ভিডিও কলে গাছটা দেখবেন, সাথে সাথে আপনারা ফোন দিবেন যে ভাই আমরা গাছ দেখব, আমাদেরকে গাছ দেখান, আমরা চুজ করব, চুজ করার পরে আমরা আপনাদেরকে বলবো যে কোন গাছগুলো আমরা ক্রয় করব, সেটা শুধু আপনারা দেখবেন। আর যেনারা এরকম সুন্দর গঠনের গাছগুলো ক্রয় করতে চান, তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।